তোমার লেগে মোর মনটা একসের কান্দে।
তোমার লগে মোরও পরানটা একসের কান্দে।
বিদেশ আর ভালো ঠেয় না, মোল্লায় দেশে আইয়ে পড়ি।
না না, এখন দেশে আইয়ে হরবা কি? মুগো একটা ভবিষ্যৎ আছে না? এখন পর্যন্ত গুড়াগাড়া হয় নাই, গুড়াগাড়া বড় হইলে লেখাপড়া হরাইতে যে পরিমাণ খরচ।
বিদেশ হরতে হরতেই তো জীবনের অর্ধেকের বেশি সময় শেষ হয়ে যাবে, এরপর কবে গুড়াগাড়া হইবে আর কবে এগুলোর মানুষ হরমু?
দূরত্ব যতই হোক, আকাশ তো একটাই। আর আবেগের কথা কইয়ে কোনো লাভ আছে? হপায় তোমার বয়স 40, আরো তো অনেক সময় পড়ে রইছে।
মোবাইল কো একসের ডিস্টার্ব দেয়, খালি ক্যামেরাটা উল্টিয়ে যায়।
উল্টা না গেলে তো তোমার কুকীর্তি দেখতে পারতাম না।
জরিনা, তুমি কলম মোরে ভুল বুঝতেছো, এত বছর সংসার করিও মোরে চিনতে পারলা না।
এতদিন মুই তোমারে বিশ্বাস করে ভুল করছি, এখন তো আর নিজের চোখের অবিশ্বাস করতে পারি না। তুমি মোরে এইবার ঠগাইলা।
মাতারি মাইশের এই একটা সমস্যা, বোঝে কম চিল্লায় বেশি। আগে ব্যাপারটা তুমি বোঝো, এরপর কথা কও।
এতদিন মুই আনলাম কলিজার টুকরা সোনা জাদু মণি, আর এখন মুই মাতারি হই গেলাম।
আরে এত মহা মুশকিল হয়ে গেল। কালকে মুই বাংলাদেশে আইতেছি, আইতে মোর রাত্রি হইবে। আর রাত্রিরে মুই কলম এয়ারপোর্টের পাশে 100% নিরাপত্তা সহ হোটেল আল মুসাফিরে থাকমু।
আর এখানে বিদেশি যাত্রী।